কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বা বাস্তব জীবনের হিরো, যারা মৃত্যুকে ভয় করেনি, নিজেদের জীবন বাজি রেখে সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করে ১৬ কোটি জনগণকে মুক্ত করেছেন, তারা কারা? কোথায় পেলেন এত সাহস? তারা জেনজি, এই যুগের খুব কম বয়সী ছাত্রছাত্রীরা। তবে তাদের সাহস একটুও কম নয়, তারা অকুতোভয় বীর। আজ সেই সব সমন্বয়ক বা রিয়েল হিরোদের কথা বলছি। আমাদের সবার খুব পরিচিত মুখ সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, নুসরাত তাবাস্সুম, নাহিদ ইসলাম ও অন্যান্য সমন্বয়করা। তারা সবাই এখন কোথায় আছেন, কে কি করছেন, চলুন জেনে নিই। পঞ্চগড়ের ছেলে সারজিস আলম পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিষয়ে। কোটা আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক হিসেবে ৮ সেপ্টেম্বর থেকে জেলায় জেলায় গিয়ে মত বিনিময় সভা করছেন। গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে মতবিনিময় সভা করছেন তিনি। সম্প্রতি হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে সারজিস আলমের একটি মেসেজ মিসলিড হচ্ছে প্রসঙ্গে সারজিস আলম বলেন, যতদিন আপনি আপনার অধিকার সম্পূর্ণভাবে বুঝে না পাবেন ততদিন আপনাদের পক্ষ থেকে আমাদের যে লড়াই সেটি চলবে। হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার মেধাবী সন্তান, পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ বিভাগে। বর্তমান সময়ে হাসনাত আব্দুল্লাহ একজন সমন্বয়ক হিসেবে অন্যান্য সমন্বয়ক ও দেশের তরুণ যুব সমাজের সাথে প্রত্যেক জেলায় জেলায় গিয়ে মতবিনিময় সভা করছেন, দেশকে পুনর্গঠিত করার জন্য সবাইকে উৎসাহ অনুপ্রেরণা দিচ্ছেন। হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন গণমাধ্যমে দেশ গঠনের পূর্ণ বার্তাও দিয়েছেন। তিনি সবাইকে সাথে নিয়ে একসাথে কাজ করার আহ্বান করেন। কুষ্টিয়ার মেয়ে নুসরাত তাবাস্সুম পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, থাকতেন শামসুন্নাহার হলে। কোটা সংস্কার আন্দোলনে সকল সমন্বয়ককে একত্রিত করা, সংগঠিত করা এবং হলের মেয়েদের একত্রে আন্দোলনে নেয়া থেকে শুরু করে নানা সময় স্লোগান মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। বর্তমান সময়ে নুসরাত তাবাসসুমের নাম অন্যান্য সমন্বয়কদের থেকে কম শোনা গেলেও বিভিন্ন গণমাধ্যম মিডিয়াতে নুসরাত তাবাসসুমের টকশো দেখা যায়। নাহিদ ইসলাম ঢাকার অদূরে জন্ম হলেও পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারে থেকে দেশ গঠনের জন্য ইতিবাচক ভূমিকা পালন করছেন। রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, এখন দল গঠনের সময় নয়, এখন দেশ গঠনের সময়। ছাত্রদের পক্ষ থেকে একজন উপদেষ্টা হয়ে গণ অভ্যুত্থানের জন্য যে ঐক্য তৈরি হয়েছে সেই ঐক্য ধরে রেখে দেশের জন্য কাজ করতে হবে। এই মুহূর্তে ছাত্রদের সকল ঐক্য বজায় রেখে দেশ গঠনের কাজ করতে চাই।
আসিফ মাহমুদ সজিব ভুইয়া কুমিল্লার এই গর্বিত সন্তান পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। দেশ পুনর্গঠন প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, নির্বাচন বা ক্ষমতার পালাবদলের জন্য জনগণ অভ্যুত্থানে অংশ নেয়নি। দেশ থেকে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্তির জন্য রাষ্ট্র সংস্কারের কাজ চলবে।